ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ, ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ। ਇੱਕ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆਂ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ, ਮੈਥੋਂ ਨਰਮਾਨ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ, ਉਹਦਾ ਸਰ ਜਾਣਾ ਮੇਰੇ ਬਿਨਾ। ਉਹ ਮੈਥੋਂ।
এগুলো হচ্ছে বর্তমান দেশের টেডি শার্টওয়ালা স্মার্ট পোলাপান। ভাইরে, যেদিকেই তাকাইতাছি খালি স্মার্ট পোলাপান। আজকে একটা টেডি শার্ট কিনি নাই বলে আমি স্মার্ট হতে পারলাম না।
পয়লা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
ভাইরে, আপনি একটা কথা মানেন আর না মানেন, বাংলাদেশে সবকিছুর সংকট পড়লেও পাগলের কোনোদিন সংকট পড়বে না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নয় নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, বেসিক্যালি আজকের পর্বটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, সো কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক।
मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया।
चूतिया बनाया तुमको।
আরে ভাই, এইটা আপনি কিভাবে করলেন? আমরা তো এক ঢিলে এক পাখিও মারতে পারি না, আর আপনি এক ঢিলে দুই পাখি মেরে বসে আছেন।
कुछ ना जानूं मैं चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी लूं तेरे गीले गीले होठों की सरगम, पी लूं है पीने का मौसम।
হেই গাইস, এদেরকে দেখার পর আপনারা কেউ খারাপ কিছু ভাইবেন না। আসলে শহর অঞ্চলে অনেক মানুষ থাকে তো, তাই গার্লফ্রেন্ড নিয়ে জঙ্গলের চিপায় একটু শান্তির খোঁজে এসেছে।
Hey guys, আপনাদের কার কার স্বপ্ন আছে তিন বউকে একসাথে নিয়ে বাইকে ঘুরবেন? লজ্জা না পেয়ে অবশ্যই কমেন্টে হাত তুলবেন। আর হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন।
Hey, excuse me, आपका एक्चुअली ब्रा स्ट्रैप दिख रहा है।
तू भी पहन ले, तेरा भी दिख जाएगा।
अरे भाई पहने तो मैंने भी है, पर मैं दिख कहाँ रहा है?
হেই গাইস, সবার উদ্দেশ্যে একটা কথা বলতাছি, ছেলেদের ভালোবাসা কিন্তু মারাত্মক সুন্দর, বেশি পাইলেই গর্ভবতী।
से शबनम पी लूं, तेरे गीले गीले होठों की सरगम पी लूं, है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ, এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
ক্যামেরার বাহানা দিয়ে কোনো লাভ নাই আপু, যে বোঝার সে ঠিকই বুঝে গেছে। তবে আপনাকে দেখলেই মনে হয় আপনি উচ্চশিক্ষিত।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे।
হেই গাইস, আমাদের ভিডিও লাস্ট পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ রাখবেন। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू।